এইমাত্র পাওয়া খবর, এইমাত্র শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে মিডিয়ার সামনে কি বললেন সুপারস্টার jeet এবং জানালেন ভারতে যে কারণে শাকিব খান এতটা জনপ্রিয়তা হয়ে উঠছে এবং দেবজিতের সিনেমা দিন দিন মার্কেট কমছে, তাই তো ভারতের শাকিব খানের বরবাদ সিনেমা মুক্তি নিয়ে কি বললেন নায়ক জিৎ। তবে কি ভারতে মুক্তি পাবে না শাকিবের বরবাদ সিনেমা? এ বিষয়ে এবার মিডিয়ার সামনে কি বললেন নায়ক জিৎ। বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। চোখে সানগ্লাস, মুখ ভর্তি খোঁচা দাড়ি নিয়ে শাকিবের নতুন বার্তা। শাকিবের সম্প্রতি মুক্তি পেয়েছে শাকিব খান ও idhika paul অভিনীত বরবাদ সিনেমার প্রথম গান দ্বিধা। ঈদে আসছে শাকিব খানের নতুন সিনেমা বরবাদ। সিনেমাটি নিয়ে ভীষণ উচ্ছ্বসিত সুপারস্টার শাকিব খানের ভক্ত অনুরাগীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই সিনেমাটি মুক্তির জন্য। কিন্তু ভারতে এই সিনেমাটি মুক্তি নিয়ে তৈরি হয়েছে জটিলতা, কেননা নায়ক জিৎ চায় না ভারতের এই সিনেমাটি মুক্তি পাক। এতে করে ভারতে কলকাতা ফিল্ম ইন্ডাস্ট্রি শাকিবের জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে অভিযোগ তুলেছেন জিৎ। কেন শাকিব খান এখন দুই বাংলাতেই রাজত্ব করছেন, সেই কারণে শাকিবের সিনেমা যদি ভারতে মুক্তি পায় দেবজিতের সিনেমা আগের মতন আর চলছে না বলে অভিযুক্ত আছেন অনেকেই। তাই তো বর্তমান সময়ে শাকিবের বরবাদ সিনেমা ভারতের মুক্তি পাবে না বলে জানা গিয়েছে একাধিক গণমাধ্যমে। এইবার শাকিব খান যেন একেবারেই অন্যরকমভাবে সামনে এলেন তিনি, যে লুকে সাধারণত ধরা দেন না নায়ক। চোখে সানগ্লাস, ছোট চুল, মুখ ভর্তি খোঁচা দাড়ি, পরে আছেন ধবধবে সাদা পাজামা পাঞ্জাবি, পায়ে কালো জুতা, চেয়ারে আয়েশ করে বসে আছেন। এখান থেকে বোঝা যাচ্ছে যে শাকিব খান এবার বরবাদ সিনেমায় রাজ পড়বে, যে কারণে তিনি এই দেশের সকলের সামনে হাজির হয়েছে। উল্লেখ্য, ঢালিউড ইন্ডাস্ট্রিতে একের পর এক হিট ও ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে চলেছেন শাকিব খান। তুফান, রাজকুমার, দরদের মতো একাধিক হিট সিনেমা উপহার দেওয়ার পর আসন্ন ঈদুল ফিতরের প্রেক্ষাগৃহে আসছে তার অভিনীত নতুন সিনেমা বরবাদ। এই সিনেমায় শাকিবের নায়িকা চরিত্রে অভিনয় করেছেন কলকাতার idhika paul. তাই এই সিনেমাটি ভারতে মুক্তি নিয়ে তৈরি হয়েছে জটিলতা। এমনকি নায়ক জিৎ জানিয়েছেন এই সিনেমাটি তারা ভারতে মুক্তি পেতে দেবে না। তাই তো বর্তমান সময়ে জিতের এমন কাজ ভারত ও বাংলাদেশ মিডিয়া জুড়ে চলছে আলোচনা ও সমালোচনা। তো বন্ধুরা, শাকিব খানের বরবাদ সিনেমা ভারতের মুক্তি না দিয়ে ঠিক কাজ করেছেন নায়ক জিৎ। আর আপনারা কি চান শাকিব খানের বরবাদ সিনেমাটি ভারতে মুক্তি পাক? এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্টস করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।